তো বলো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে আমরা গিয়েছিলাম হঠাৎ করে ঘুরতে, তো তোমাদেরকে দেখাবো কোথায় কোথায় ঘুরতে গিয়েছিলাম। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ আমরা সবার আগে গিয়েছিলাম ভাটরা বিলে। খুবই সুন্দর জায়গা এটা, দক্ষিণ ভাটরা, অসাধারণ জায়গা। তোমরা যদি এই জায়গায় একবার যাও, আশা করি ভালো লাগবে খুবই। আমার তো খুবই ভালো লাগে, আমি প্রতি বছর এখানেই আসি। তো আমার সাথে আজকে গিয়েছিল বিশাল এবং শিবা। তো তোমরা দেখতেই পাচ্ছ যে অসাধারণ একটা রাস্তা আর চারিদিকে এত সুন্দর ভিউ, মানে একদম যত টেনশন ছিল সব রিল্যাক্স হয়ে গিয়েছিলো এখানে। জীবনে যদি তোমরা বেঁচে থাকো একবার হলেও অন্তত পক্ষে এই জায়গায় গিয়ে ঘুরে আসতে পারো, খুবই সুন্দর জায়গা। তো সামনে গিয়ে একটু রাস্তা খারাপ ছিল, তো আমি এই খারাপ রাস্তা দিয়ে স্কুটি চালিয়ে মানে গাড়িটাকে পার করছিলাম, তো ওটারই ভিডিও নিয়ে নিয়েছিল ওরা।
স্রোত দেখেছেন আপনারা? আওয়াজ হচ্ছে কত জোরে।
তো গা হাত পা আমার নোংরা হয়ে গিয়েছিলো, সেই জন্য আমি একটু জলে ধুয়ে নিচ্ছিলাম, আর ওটারও ওরা ভিডিও করে নিয়েছিল। আমার তো খুব হাসি লাগছিল। তারপরে আমরা এগিয়ে যাচ্ছি প্রাকৃতিক দৃশ্য উপভোগ করতে করতে আমাদের গন্তব্যস্থলের উদ্দেশ্যে। দেখতেই পাচ্ছ খুবই সুন্দর জায়গা, খুবই সুন্দর, অসাধারণ জায়গা। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা শেষ অবধি।